হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. So বন্ধুরা, এই যে হচ্ছে আমার হোলির লুক। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি হোলির জন্য, এই যে আর কি। তো এখন বেরিয়ে যাব। তো বগুলাতে যাওয়ার ইচ্ছা ছিল, তো বগুলাতে শুনছি যে হচ্ছে না এবার বসন্ত উৎসব গৌরনগরে, সেরকমভাবে হচ্ছে না। তো আমার বাপের বাড়ির ওইখানে বড় করে আর কি হচ্ছে, এই যে 3 বছর হচ্ছে। তো আগের বছর তো ওইখানে ছিলাম। যারা আমার রোজ ব্লগ দেখো আর কি, চ্যানেলটা ফলো করো, তারা তো জানবেই, আগের বছর দেখেছো। আর এই বছরও হচ্ছে, তো সেখানেই যাচ্ছি। তো আমি তো এই যে রেডি হয়ে গেছি, আর আমার বর এখনও রেডি হয়নি, তো রেডি হলেই বেরিয়ে যাব। তো চলো, আর আমাকে কেমন লাগছে এই লুকে অবশ্যই কমেন্টে জানিও। চলো তাহলে একেবারে ওই হোলির মাঠে গিয়ে দেখা হচ্ছে। রোজ আমার এই একই জিনিস আর ভালো লাগছে না, বলে দিলাম। মানে এইরকমভাবে কে ওয়েট করে ভাই? আমি আধ ঘন্টা হয়ে গেল প্রায় ওয়েট করছি আমি রেডি হয়ে, আর ওনার হচ্ছে না, এখনও মুখে ঘষে যাচ্ছে সানস্ক্রিন।
রেডি হবো তো?
মানে আর কিছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই আর।
আর রোদ্রের মধ্যে যাবো, সানস্ক্রিন লাগানোটা দরকার।
মানে
রোদ্রে যাবো, সানস্ক্রিন তো দরকার।
তাই বলে মানে আমি যেখানে মানে রেডি হবো, তুমি আমার জন্য ওয়েট করবো, আর সেখানে আমি মানে আধ ঘন্টা হয়ে গেল রেডি হয়ে, এই যে ফুল রেডি হয়ে আমি ওয়েট করছি, আর এই যে এখনও মুখে ঘষেই যাচ্ছে। আর অত দেখাতে হবে না, আমি পছন্দ করি তোমাকে। চলো চলো,
কমপ্লিট।
দাঁড়াও একটু, দাঁড়াও, সাইডে এসে দাঁড়াও। তো এই যে আমাদের হোলির লুক কেমন লাগছে জানিও।
রেডি হয়ে তারপর ফার্স্টে ও আমাকে একটু আবির মাখিয়ে দিল আর আমি ওকে একটু আবির মাখিয়ে দিলাম। আর সবার আগে কিন্তু আমি ওকে আবির মাখিয়েছি রাত 12টার পরে আর কি আমি মাখিয়েছিলাম, আর সকালবেলায়ও আমি মাখিয়েছিলাম। আর এখন যেহেতু রেডি হয়েছি তো তখন একটু মাখিয়ে তারপরে এই যে বেরিয়ে গেছিলাম বাইরে। এখানে মামুনিকে পায়ে আবির দিয়ে আর মুখে আবির দিয়ে বাবাকে তারপর ঠাম্মাকে আর কি দিয়ে তারপর আমরা বাড়ি থেকে রওনা হব আর কি বসন্ত উৎসবের জন্য।
বাড়ি থেকে রেডি হয়ে সবাইকে আবির দিয়ে একটু ফটোশ্যুট করেছিলাম, করে তারপর এই যে বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় আছি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। তো ওইখানে গিয়ে ফার্স্টে বাড়ি গিয়ে গাড়িটা রেখে বাবা মাকে আবির দিয়ে তারপর যাব হচ্ছে বসন্ত বাগানে, যেখানে আর কি অনুষ্ঠানটা হচ্ছে সেইখানে যাব। তো ওখানে আমার অনেক অনেক বন্ধু বান্ধব, আমার পাড়ার সবার সঙ্গে খুব মজা করব, তার জন্য খুব এক্সাইটেড আমি ছিলাম। আমার মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। আর এই যে আমি বাড়ি পৌঁছে গেছি, এসে দেখি মা চেয়ার পেতে বসেছিল, আমার জন্য ওয়েট করছিল। তো এসে মাকে একটু আবির দিলাম আর বাবাকেও দিয়েছি, বাবা স্নান করতে গেছে। পৌঁছে গেছি বসন্ত বাগানে। তো এসে দেখি প্রচুর প্রচুর লোক চলে এসে, আমি সবার লাস্টে এসে পৌঁছেছি। তো আমার পাড়ার সব বান্ধবীরাও সব তাদের বরদের নিয়ে চলে এসেছে, আর ওদিকে ব্যান্ডও রেডি হচ্ছে। তো এখানে এসে দেখো আমি আর আমার বর পুরো মানে চেনাই যাচ্ছে না আমাদের দুজনকে, সবাই মিলে আমাদের দুজনকে পুরো ভূত বানিয়ে দিয়েছে। আমার সব বান্ধবীরা ছিল, তারপর বৌদিরা ছিল, সবাই মিলে আমার বরকে পুরো আবির দিয়ে ভূত করে দিয়েছে। আর এই যে হচ্ছে আমার একটা বান্ধবী রিঙ্কু, আরও বড় এসছে, বিদ্যুৎ দাদা সাইডে ছিল এই যে। তো এদের নিউ নিউ বিয়ে হয়েছে, এর ব্লগ আমি পোস্ট করেছিলাম এদের, আশা করি সবাই দেখেছো। আর তারপর দেখো এখানে এখন ব্যান্ড শুরু হয়ে যাবে, আর অলরেডি শুরু হয়ে গেছে। আর এখানে তার মাঝখানে আমরা একটু রিল শ্যুট করছিলাম, আমি আর আমার বান্ধবী মিলে একটা। তারপর এখানে দেখো আমরা ফাটিয়ে এনজয় করেছি, পুরো ফুল মাস্তি। আশা করি পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে, স্কিপ করো না। আমরা সবাই মিলে খুব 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 মজা করেছি, মানে আজকের দিনটা ভোলার মতো না।
বসন্ত এসে তার রঙে সবাইকে রাঙিয়ে দিয়ে কিছুক্ষণের আনন্দ দিয়ে আবার চলে গেল। আবার নেক্সট ইয়ার একটা বছরের অপেক্ষা। তো দেখো আমাদের আজকের মতো অনুষ্ঠান শেষ, বাগান পুরো ফাঁকাই হয়ে গেছে। তো আমরাও বেরিয়ে যাব, ফার্স্টে বাড়িতে যাব, বাড়ির থেকে গাড়ি নিয়ে তারপর শ্বশুরবাড়িতে যাব, গিয়ে তারপর ফ্রেশ হব। আর জানি হোলির ব্লগটা খুব খুব ছোট হয়ে গেছে, তো কিছু করার ছিল না, কারণ মাঝখানে আমি ভুলে গেছিলাম যে আমি ব্লগ শ্যুট করছি, মানে এতটা আমি সবাইকে পেয়ে আনন্দে আর কি এনজয় করেছি আজকের দিনটা। তার ভিতর দিয়েও আমার হাজব্যান্ড কিছু কিছু ক্লিপ নিয়েছে, আমার কিছু ছবি তুলে দিয়েছে সুন্দর সুন্দর। তো সেই পিকগুলো দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। আমার হাজব্যান্ডের অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে পুরো ভিডিওটা।